দুর্গাপুরের শঙ্করপুরে জঞ্জাল যন্ত্রণার মুক্তি। ডাম্পিং গ্রাউন্ডে চালু বর্জ্য প্রক্রিয়াকরণ মেশিন। দেড় বছর মেশিন বন্ধ থাকাতে দুর্গন্ধ এবং তাতেই রীতিমতো ভোগান্তি। তিরিশ মাসের বরাতে বর্জ্য প্রক্রিয়াকরণের দায়িত্বে ঠিকা সংস্থা। দুর্গাপুর পুরসভার উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা।
সমস্যা ছিল এই নোংরা যেটা ফেলছিল, যেটা কারখানাটা এখন এসছে, এসে পড়া দুর্গন্ধ যেটা হবে, তো উদ্বোধন হলো। এখন তো মিললে মেশিন চালু হয়ে গেছে, চালু হয়ে গেলেই আবার সমস্যাটা যেটা আছে সেটা খুব মোটামুটি সবই ক্লিয়ার হয়ে যাবে।
কিছুদিন বন্ধ ছিল, কাজ শুরু করলেন আবার নতুন করে। লিগাসি ওয়েস্ট যেটা জমা আছে সেটারই কাজ হবে। স্ক্রবেল মেশিন যেটা নতুন করে তাদের আবার পুরো প্রসেসটাই করবে, আবার নতুন করে শুরু হয়েছে। লিগাসি ওয়েস্টটা যদি কাজটা পুরোটাই আমরা করে নিতে পারি তাহলে হয়তো দুর্গন্ধটা বন্ধ হবে।
আলিপুরদুয়ারে জয়ন্তী নদীর বুকে বালি পাথর, এতটাই বালি পাথর জমেছে যে নদী মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে। এর জেরে নদীর জল দুপারে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এভাবেই চলতে থাকলে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি ভেসে যাওয়ার আশঙ্কা। এই সমস্যা মেটাতে জয়ন্তী নদীতে ড্রেজিং করার সিদ্ধান্ত নিয়েছে সেচ দফতর।
আলিপুরদুয়ারের কালচিনিতে জয়ন্তী পাহাড়। এই পাহাড়ের কোল থেকে নেমেছে জয়ন্তী নদী। এই নদী ঘিরে ব্রিটিশ আমলে তৈরি হয় জয়ন্তী জনপদ, বনবস্তি। এই জয়ন্তীতে এখন ভিটে মাটি হারানোর ভয়। বক্সা টাইগার রিজার্ভের মধ্যে জয়ন্তী বনবস্তি, এখান দিয়ে বয়ে গিয়েছে পাহাড়ি নদী জয়ন্তী। নদীর জলের সঙ্গে ভেসে আসে বালি পাথর। সেসব জমতে জমতে মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে জয়ন্তী নদী। এর জেরে নদীর জল দুপারে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এভাবে চললে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি ভেসে যাওয়ার আশঙ্কা। এই সমস্যা মেটাতে জয়ন্তী নদীতে এবার ড্রেজিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর।
ডেব্রিসের সমস্যা, শহরটা জোড়ার বেডের থেকে নিচে চলে গেছে এবং এর মধ্যে একটা খতরা বা ওই কি বা আশঙ্কা বেড়ে গেছে, যার জন্য আমরা চিন্তিত। তবে ড্রেজিং ওখানে আমরা টেক আপ করে নিয়েছি, চলছে, ওতে অনেকটা সলিউশন হয়ে যাবে।
করে বোল্ডার জমে রিভার বেড একদম উঁচু হয়ে যাচ্ছে, একদম গ্রাম নিচু হয়ে গেছে, রিভার বেডটা উঁচু হয়ে গেছে। এর ফলে আমাদের যখন বর্ষার সময় যেরকম পরিস্থিতি হয় যে নদীর জলটা পুরো গ্রামের ভিতরে ঢুকে যায়। গ্রামের ভিতরে যখন ঢুকে তখন আমরা অসংখ্য থাকি, কখন বার এসে আমাদের ভাসায় নিয়ে চলে যাবো কোনো গ্যারান্টি থাকে না।
ড্রেজিং করে জয়ন্তী নদীর বুক থেকে বালি পাথর তোলা হবে। এতে নদীর উচ্চতা কমবে, নদী বইবে আগের মতো। দুপাশের গ্রাম ভেসে যাওয়ার আশঙ্কা আর থাকবে না।
যেহেতু পলি মাটি, জল জমা জল, ডলমাইটের জল যেই জঙ্গলে যাচ্ছে গ্রাসল্যান্ড নষ্ট হয়ে যাচ্ছে। গ্রাসল্যান্ড নষ্ট হচ্ছে, জন্তু জানবার চলে যাচ্ছে আশেপাশের দিকে ছেড়ে। যেমন ছোটো জন্তু বলতে গ্রাসল্যান্ডগুলো, ছোটো ছোটো ঘাসগুলো যে হয়, যেমন হরিণ এগুলো যে খায়, সাম্বার বাইসন এগুলো খায়, এগুলো তো ছেড়ে চলে যাচ্ছে আমাদের জঙ্গল। এই নিয়ে আমাদের জঙ্গলেরও ক্ষতি হচ্ছে, গ্রামেরও ক্ষতি হচ্ছে। গ্রাম তো পরে বাঁচলেও চলবে, কিন্তু আগে প্রথমে আমাদেরকে জঙ্গল বাঁচা উচিত।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.